সালাম আলাইকুম। আজকে আপনাদের সার্ভিসের জন্য আরও ফাস্ট যাতে সার্ভিস নিতে পারেন এই জন্য একটা নতুন প্রোডাক্ট আনছি, ঠিক আছে? খুব পাওয়ারফুল একটা ডিভাইস। প্রথমে আমি একটা ডিভাইস আনছি, কিন্তু ওই ডিভাইসটা বেশি পাওয়ারফুল ছিল না, খুলতে পারতাছিলাম না, ঠিক আছে? এটা অনেক পাওয়ারফুল, অনেক, মানে লোতে দিলে যে পাওয়ারে খোলে, আপনার হাইতে দিলে তো অন্য অন্য ব্যাপার। দেখাচ্ছি, ঠিক আছে? আসবেন, খুব দ্রুত সার্ভিস দিব। Brushless motor, brushless motor drill, খুব পাওয়ার, ঠিক আছে? লোতে দিয়ে রাখছি, লো লো মিডিয়াম, মানে লো মিডিয়াম হাই, একবার লোতে দিয়ে চালাবো, ঠিক আছে? লোতে। এটার ভিতর দিছে হচ্ছে একটা ব্যাটারি, এই একটা ব্যাটারি, এই একটা ব্যাটারি, ঠিক আছে? আল্লাহর মধ্যে এটা বিশ ভোল্ট, ভালোই চলবো আশা করি। চার্জার, এগুলো চার্জার, এটার ভিতরে ঢুকায় চার্জ দেয়, ঠিক আছে? এখানে লক আছে, লকটা প্রেস করে অন দিলে বাস আনলক, অফ হয়ে গেল ক্যামেরা। ঠিক আছে? গুড়িটা তত গুড়ি, হুম, একুশ নম্বর গুড়ি দেওয়া চাকার নাটটা খুলে দেখবো, স্পিডে খোলে, এক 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 চাপে খুলে গেছে, ঠিক আছে? তাও আবার লোতে দেওয়া, লো, ঠিক আছে? মুড একদম লোতে, লো লো আরপিএমে দেওয়া, ঠিক আছে? Most powerful device.